মুই জুলমত মিয়া, গ্রাম চরভাদ্রা, জেলা ভোলা। গ্রামের মাইনষে যখন মিয়ার বেডা কইয়া বলাইতো, পরানডা জুড়াইয়া যাইতো। মিয়া মানে বাপি। জমি জিরাত কিছুই থুইয়া যায় নাই। ঢাহার শহর যখন যে কাম পাই করি, যারে কয় রোজ কামলা। কোদালে মাডি, রিকশার প্যাডেল, কারখানার চাকা, শরীরে বারো মাসি চৈত্তির মাস। নিত্য রাইতে ঘরে ফিরি, একশান কি পান্তা, কাঁচামরিচ, পিঁয়াজ, এমোর নিত্যকার ঘর বসতি। পাশের বাড়ির ভাজা ইলিশ আর শুটকির গন্ধে মন পেট মাতালের মতো করে, লোভ লাগে, খুব লোভ। মনে মনে কই, এইবার মে দিবসে শ্রমিক টাকা বাড়ার সিদ্ধান্ত আইবে। ইলিশ মাছ খামু, লইট্টা শুটকি ভুনা, গরম ভাত। আন্দোলন, মিছিল, স্লোগান, অনশন, মৃত্যু, তারপর প্রতিশ্রুতি। বদলায় জীবন কারো না কারো, গাড়ির মডেল বদলায়, বাড়ির ঠিকানা বদলায়, বাজারের জায়গা বদলায়, নামের আগে যোগ হয় নতুন নতুন পদবি। জনদরদি, মহান, দানশীল, পরোপকারী, আরো কত কি। মুই জুলমত মিয়া, দিনে দিনে ক্ষুধার্ত কুকুর হইয়া উঠি। অপরিকল্পিত সংসারে বছর বছর বাড়ে খাওনের মুখ। রাইতে ঘরে ফিরা নাক ঘষি বউয়ের ঘামে ভেজা স্যাঁতসেঁত্যা শরীরে। কি করমু? মোর জীবনের তিনশো পঁয়ষট্টি দিনই মে দিবস।